প্রকাশ্য দিবালোকে সরকারি জায়গায় থাকা গাছ বিনা অনুমতিতে কেটে পাচারের চেষ্টায় চাঞ্চল্য ছড়ায় নাদুনঘাট থানার অন্তর্গত 나দুনঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই এলাকায় রয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো শিরীষ গাছ এবং একটি অশ্বত্থ গাছ এই গাছগুলি সকালবেলা কেটে পাচার করে দেওয়া হচ্ছিল বলেই অভিযোগ কোন রকম বৈধ অনুমতি ছাড়াই এই গাছগুলি কেটে পাচার করা হচ্ছিল ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এলাকার পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতি এবং ব্লকের জনপ্রতিনিধিরা সেই সঙ্গে খবর দেওয়া হয় নাদনঘাট থানা এবং বন দফতরে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় নাদনঘাট থানার আধিকারিকরা এবং বন দফতরের কর্মীরা গাছের কেটে ফেলা অংশগুলি বাজেয়াপ্ত করা হয়েছে এবং গোটা ঘটনার সামগ্রিক তদন্ত শুরু হয়েছে বলেই জানা যায় গোটা ঘটনার অভিযোগে আঙুল উঠছে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষের বিরুদ্ধে তিনি নাকি দাঁড়িয়ে থেকে গাছগুলি কাটাচ্ছিলেন এই গাছ কাটাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায় এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা এই জায়গা পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতি লিমিটেড এর মালিকানাধীন জায়গা এই জায়গায় অনেক পুরাতন গাছ ছিল শিরিশ গাছও ছিল অসৎ গাছও ছিল কিন্তু আমার মাননীয় প্রধান মিঠু দাস আজকে জানতে পারেন এবং আমরাও বিভিন্ন জায়গা থেকে জানতে পারি সমত আপনারাই আমাদের ফোন করে জানিয়েছেন সংবাদপত্র থেকে যে এরকম অবৈধ গাছ কাটা হচ্ছে যেহেতু এটা নাদনঘাট বাস স্ট্যান্ডের পেছনের দিকে সামনে ঘর আছে স্বাভাবিক কারণে অনেকজন হয়তো চোখে পড়ে কিন্তু জানতে পারার সঙ্গে সঙ্গে আমার মাননীয় প্রধান মাননীয় প্রধান মিঠু দাস আবার উপপ্রধান কামাল উদ্দিন শেখ আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য মহসিং শেখ সহ আমাদের এখানে সমাজকর্মী ময়নুল হাসান শেখ থেকে শুরু করে আমরা সকলেই ঘটনাস্থলে পৌঁছেছি প্রধান নিজে গিয়ে যিনি দাঁড়িয়ে থেকে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ দাঁড়িয়ে থেকে গাছ কাটছিলেন কাটাচ্ছিলেন লোক দ্বারা তার নিয়োজিত লোক দ্বারা তিনি তাকে গিয়ে আমার প্রধান জিজ্ঞাসা করে যে আপনার কাছে কি কোনো বৈধ কাগজপত্র আছে তিনি কোনো কথার উত্তর না দিয়ে হন করে নিজের বাড়ির দিকে চলে যান পরবর্তীকালে আমরা এবং প্রধান আমরা থানা এবং বনদপ্তরে খবর দিই পুলিশ আধিকারিকরা এসছেন সমর ঘোষ গ্রেপ্তার হয়েছেন দুটি ভ্যানও তারা সিজ করে থানায় নিয়ে যাচ্ছে। কটি গাছ কাটা হয়েছে এমন দুটি গাছ একটা অশ্বৎ গাছ অনেক বড়ো পুরোনো এবং একটি আপনার সিরিজ গাছ আচ্ছা একজন অ্যারেস্ট তাই তো একজন অ্যারেস্ট হয়েছে দুটো ভ্যান সিজ হয়েছে এইভাবে গাছ কেটে নিচ্ছে কি বলবেন দেখুন এটা তো মানুষকে আমরা অ্যাওয়ার করছি যে গাছ লাগান পরিবেশ বাঁচান কিন্তু এই কিছু মাফিয়া মাফিয়া যাদের প্রবণতাই হয়ে গেছে যত তত্র বিনা অনুমতিতে বৈধ কাগজপত্র ছাড়াই গাছ কাটা ঠিক আছে আমরা এই অভিযান চালাচ্ছি আগামী দিনও চালাবো এই ধরনের কাজের কোনো সমর্থন আমরা করিনি আমাদের সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ কলকাতা থেকে আমাদের দিয়েছেন তাই আমরা আমাদের যে অভিযান সে অভিযান আগামী দিনেও চলবে আপনার পরিচয় আমি পূর্বস্থলী এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্বস্থলী পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ